শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি বুলীয় ভাষ্য ও ভেনচিত্র। উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শনের দ্বিতীয় অধ্যায় বুলীয় ভাষ্য ও ভেনচিত্র, এই অধ্যায়টা আজকে আমরা শিখব। তবে এই অধ্যায়ের আমাদের বুলীয় ভাষ্য এবং ভেনচিত্র শিখতে গেলে প্রথমে অ্যারিস্টটলীয় বচন কিন্তু আমাদের জানা দরকার। কারণ হলো অ্যারিস্টটলীয় যে বচনগুলি আছে, চারটে বচন আছে, এ ই আই ও, এই চারটে বচনকে জর্জ বুল তার মতো ব্যাখ্যা দিয়েছেন, মানে আধুনিক যুক্তিবিজ্ঞানে। আধুনিক যুক্তিবিজ্ঞানে অ্যারিস্টটলীয় বচনগুলিকে ব্যাখ্যা দেওয়া হয়েছে, যেটাকে বলা হয় বুলীয় ভাষ্য। আর জর্জ বুলের এই ভাষ্যগুলিকে পরবর্তীতে জন ভেন চিত্রের সাহায্যে প্রকাশ করেছেন। তাহলে এখন আমরা যদি বুলীয় ভাষ্য শিখতে যাই তাহলে আমাদের অ্যারিস্টটলীয় বচনগুলি জানা দরকার। তোমরা এর আগে আমাকে কমেন্ট করেছো যে স্যার আমাদের বচনের বিষয়টা একটু বুঝিয়ে দিন, আমরা ক্লাস ইলেভেনে বচন শিখতে পারিনি। তাই আজকে আমি অ্যারিস্টটলীয় যে বচন চারটে, সেই বচন কটা আগে শিখিয়ে নেব, তারপরে জর্জ বুলের ব্যাখ্যায় আমরা আসব। তো দেখো, অ্যারিস্টটলীয় বচন হলো চারটে, এ ই আই ও। এ বচন, ই বচন, আই বচন আর ও বচন। এই চারটে বচন সম্পর্কে আমরা যদি এখন বিস্তারিত জানতে যাই তাহলে সে অনেক ব্যাপার, কিন্তু আমি এখন অত বিস্তারিত তোমাদের বলতে যাচ্ছি না, খুব সংক্ষেপে আমি বলে দিচ্ছি। অ্যারিস্টটলীয় বচন হলো চার প্রকার। সামান্য সদর্থক, সেটা হলো এ বচন, সামান্য নঙার্থক ই বচন, বিশেষ সদর্থক আই বচন আর বিশেষ নঙার্থক ও বচন। এই হলো চারটে বচন। তবে আমরা খুব সহজেই কিভাবে একটা বাক্যকে বচনে রূপান্তর করব, পরীক্ষায় তো আর বচন দেওয়া থাকবে না, পরীক্ষায় কিন্তু বাক্য দেওয়া থাকবে। সেই বাক্যকে প্রথমে অ্যারিস্টটলীয় বচন অর্থাৎ এ ই আই ও এই বচনে রূপান্তর করতে হবে, তারপরে জর্জ বুলের ভাষ্য দিতে হবে, তারপরে জর্জ বুলের ভাষ্যগুলিকে নিয়ে আবার ভেনচিত্রে প্রকাশ করতে হবে। তো যাই হোক, পরীক্ষায় যদি কোনো বাক্য দেওয়া থাকে তাহলে সেই বাক্য এ হবে, ই হবে, আই না ও, কি বচন হবে এটা আমরা সহজে বুঝবো কিভাবে? এটা সহজে বোঝার উপায় হলো, যদি কোনো বাক্যে সব বা সমস্ত এরকম কোনো বিষয় উল্লেখ থাকে, যেমন সব কাক কালো, কটা কাকের কথা বললাম, সব কাক, সব মানুষ এই কাজটি করতে পারে, কজন পারে? সবাই পারে, মানে সবাই যদি পারে, সব কাক কালো, এই ধরনের যদি কোনো বাক্য থাকে, সব গোলাপ সুগন্ধি, এই ধরনের, মানে সব মানুষ স্বার্থপর, সব, সমস্ত, প্রত্যেক, এই ধরনের অর্থটা যদি সমগ্র বোঝায় তাহলে এ বচন হবে। যদি সমগ্র বা সমস্ত এইরকম বোঝায় তাহলে এ বচন হবে, এটা বুঝে নেবে। এরপরে ই বচন হবে, এটা আমরা কিভাবে বুঝবো? যদি কোনো বাক্যে এরকম বোঝায় যে একটাও নেই, কোনো বস্তু নেই, একেবারে নেই, এইরকম যদি বোঝাই তাহলে সেই বাক্য ই বচন হবে। যেমন ত্রিভুজ কখনোই চতুর্ভুজ হয় না, কখনোই হয় না। যদি কখনোই না হয় বা একটাও নেই এরকম বিষয় হয় তাহলে সেটা ই বচন বলবে। যেমন সাদা হাতি নেই, নেই বলা হয়েছে, নেই যদি বলে একদম নেই, একটাও নেই। গোলাকার ত্রিভুজ নেই, সৎ রাজনীতিবিদ নেই, নেই যদি বলা হয় তাহলে তোমরা সেটা ই বচন করবে। কোনো বাক্যের বিষয়ে যদি নেই এরকম বলা হয় তাহলে ই বচন করবে। আর যদি কোনো বাক্যের বিষয়ে কিছু কিছু আছে বোঝানো হয়, যেমন কিছু ফুলের গন্ধ আছে বা কিছু সাপের বিষ আছে, তাহলে আই বচন করবে, মানে কিছু কিছু আছে বোঝাবে, হ্যাঁ বাচক হবে, কিছু কিছু আছে এরকম যদি বোঝায় তাহলে আই বচন করবে, কিছু কিছু আছে বোঝাবে আই বচনের ক্ষেত্রে। এগুলি লিখে নেবে তোমরা, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এরপরে ও বচন কখন হবে? ও বচন হলো আই বচনের ঠিক উল্টোটা, মানে কিছু কিছু আছে যখন বলবে সেই জায়গায় যদি আছের জায়গায় নেই থাকে, মানে কিছু কিছু নেই, কিছু ফুলের গন্ধ নেই, কিছু ফুল লাল নয়, এরকম কিছু মানুষ স্বার্থপর নয়, কিছু রাজনীতিবিদ মিথ্যাবাদী নয়, এই রকম যদি বলা হয়, মানে নেই, কিছু নেই বা আংশিক নেই, এরকম যদি বলা হয় তাহলে ও বচন করবে, কিছু কিছু নেই, কিছু কিছু নেই, এরকম যদি বলা হয় তাহলে ও বচন করবে। আশা করি তোমরা চারটে বাক্যের বিষয় বুঝতে পেরেছো যে এই কোন বাক্য থাকলে কি বচন হবে। একটা তোমাদের প্রশ্ন দিই, যেমন ধরো সব রাজনীতিবিদ সৎ, সব রাজনীতিবিদ সৎ, আমি বললাম সব রাজনীতিবিদ সৎ। এখন সব রাজনীতিবিদ সৎ হোক না হোক সেটা তোমাকে দেখার দরকার নেই, বাক্যে যেমন বলা থাকবে তোমাকে সেই মতোই বচন তৈরি করতে হবে। তাহলে এখানে সব রাজনীতিবিদ যখন বলা হয়েছে তাহলে সব রাজনীতিবিদ মানে কি সব সম্পর্কে বলা হচ্ছে, অর্থাৎ এটা এ বচন হবে। এইবার আমরা আশা করি বুঝতে পেরেছি যে, তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই যে কি বাক্য থাকলে মানে বাক্যের বিষয় কেমন থাকলে কি বচন হবে। এবার এটা আমরা লিখব কিভাবে সেটা দেখার। এবার তোমরা নিরপেক্ষ বচনের আকার লিখে রাখো। নিরপেক্ষ বচনের আকার এ বচনের ক্ষেত্রে হলো সকল, প্রথমে হবে সকল, তারপরে এস হয় পি, অর্থাৎ সাবজেক্ট হয় প্রেডিকেট। তারপরে ই বচনে হবে কোনো, কোনো এস নয় পি, এটা হলো এই বচনের আকার। তারপরে আই বচনে কোনো কোনো, কোনো কোনো এস হয় পি। এরপর আমরা ও বচনের আকার লিখব কোনো কোনো, কোনো কোনো এস নয় পি। এই হলো চারটে বচনের আকার। এইভাবে তোমরা বচনের আকারগুলি লিখে রাখো, তাহলে আমাদের বচন সাজাতে সুবিধা হবে। যেমন ধরো এ বচন যদি হয়, যদি বুঝতে পারো যে সব রাজনীতিবিদ সৎ, এটা এ বচন হবে, তাহলে ফর্মুলা এটা, এটা হলো চারটে নিরপেক্ষ বচনের ফর্মুলা। এই বচনগুলি হলো অ্যারিস্টটলীয় বচন। তো ফর্মুলা কি দেখো, সকল প্রথমে এ বচন যদি হয় প্রথমেই কিন্তু সকল লিখতে হবে, তারপরে যে বাক্য আমরা বচন করব সেই বাক্যের সাবজেক্ট এখানে লিখতে হবে, তারপরে হয় লিখতে হবে, তারপরে প্রেডিকেট লিখতে হবে। যেমন আমরা এই বাক্যটার যদি বচন করি তাহলে আমরা এটা আগে বুঝে নিলাম যে এ বচন হবে, তাহলে এ বচন যদি এটা হয় তাহলে আমরা এ দেব, তারপরে কি সব রাজনীতিবিদ সৎ, অর্থাৎ এ বচন হবে, সব মানে কি প্রথমেই সকল আছে, অর্থাৎ এই বচনের আকারে আমাদেরকে সাজাতে হবে সকল। তারপরে বলা আছে এস, এটা এস আর এটা পি, কারণ একটা বচনের সাবজেক্ট আর প্রেডিকেট, এই দুটো হলো সাবজেক্ট আর প্রেডিকেট, অর্থাৎ এস আর পি। তাহলে আমাদের সকল লিখলাম, তারপরে কি সকলের পরে এস লিখতে হবে, এস মানে কি সাবজেক্ট, অর্থাৎ রাজনীতিবিদ। তাহলে সকল রাজনীতিবিদ, সকল রাজনীতিবিদ, তারপরে কি আছে হয়, হয়, এবার পি, পি মানে কি, পি মানে এখানে হলো সৎ, সৎ। এইভাবে একদম ছকে লিখে দেবে, বচন তৈরি হয়ে যাবে। তাহলে সকল রাজনীতিবিদ হয় সৎ, যদি আমরা বুঝতে পারি এটা এ বচন হবে, এই বচনের আকারে মানে এই যে এ বচনের আকার, এই আকারে তোমাকে সাজাতে হবে। এবার যদি আমরা আরেকটা বাক্য দিই, মানুষ কখনোই অমর নয়, মানুষ কখনোই অমর নয়, কখনোই নয়, মানে কখনোই যদি না হয় তাহলে সেটা ই বচন হবে, কখনোই নয়। আর যখনই আমরা বুঝতে পারবো এটা ই বচন হবে তখন আমরা ই লিখব। তারপরে কি আছে, ই বচনের প্রথমে কোনো আছে, তাই কোনো লিখব, কোনো। এরপরে কি আছে, এস, এস মানে কি এখানে মানুষ, মানুষ হলো এস আর অমর হলো পি। তাহলে কোনো মানুষ, এস এর বদলে হবে মানুষ। তারপরে কি আছে, নয়, নয়, তারপরে হবে পি, পি মানে এখানে অমর, অর্থাৎ এখানে বচনটা গিয়ে দাঁড়ালো কি কোনো, সরি এখানে আমি একটু ভুল লিখেছি, এটা মানুষ বলেছিলাম, কোনো মানুষ, কোনো মানুষ নয় অমর, এটা হয়ে গেল বচন, অ্যারিস্টটলীয় বচন। এরপরে আমরা আয় বচন একটা দেখে দিই। যদি এরকম বাক্য দেয়, কিছু ফুল সুগন্ধি, কিছু ফুল সুগন্ধি, এটা তাহলে কি বচন হবে নিশ্চয় বুঝতে পারছো, কিছু ফুল সুগন্ধি বলা হয়েছে, অর্থাৎ আয় বচন হবে। যদি বলা হতো যে কিছু ফুল সুগন্ধি নয় তাহলে এটা ও বচন হয়ে যেত, নয় থাকলে ও বচন হয়ে যেত। তাহলে এটা আমরা আয় বচন বুঝে নিলাম, অর্থাৎ আয় দেবো এখানে। আর আয় বচনে কোনো কোনো লিখতে হয়, দুটো কোনো, কোনো কোনো, তারপরে দেখো এস হয় পি, তাহলে এস মানে কি ফুল এখানে, আর পি হলো সুগন্ধি, তাহলে কোনো কোনো এস মানে ফুল, কোনো কোনো ফুল, তারপরে কি আছে আয় বচনে দেখো হয়, হয়, তারপরে পি, পি মানে সুগন্ধি। তাহলে বচনটা কি দাঁড়ালো, বচনটা দাঁড়ালো কোনো কোনো ফুল হয় সুগন্ধি। এইভাবে আমরা বচনগুলি করব। তো এখানে যদি কিছু ফুল সুগন্ধি নয় থাকতো তখন এটা ও বচন হয়ে যেত। আর ও বচনের আকারও দেখো একই রকম, কোনো কোনো এস মানে ফুল হয়টা তখন নয় হয়ে যেত, এটা বাকি সবই এক থাকবে, কোনো কোনো ফুল নয় সুগন্ধি, ও বচন হয়ে যেত। এইভাবে আমরা নিরপেক্ষ বচন আগে প্রকাশ করব, তারপরে এই নিরপেক্ষ বচনগুলির উপরে আমাদের জর্জ বুলের ব্যাখ্যা আছে, আমরা পরের ভিডিওতে সেই ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।